আসসালামু আলাইকুম। কিতা কররা, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও বালা আছি। আর আজকে কই দেখাই আমি, দেখরা নি কেন সন্দেশর লাগি, তেলর পিঠার লাগি বানাইছি, গুলা বানাইছি, কিলা সুন্দর অইছে মাশাআল্লাহ দেখতে। আর গুলা বানানি ইতা আর দেখাইছি না, কারণ ইতা আমার ভিডিওর মাঝে আরও আছে ফুল রেসিপি। শর্টকাট করি একটা ভিডিও করলাম, কইতে ওলা দেখাইলাই। আর ও দেখরানি একটা সাধারণত তারা তো কেক বানায়, কেকর গুলা কি তার ইয়ে করে, কাপ কেকর। আর আমরা তো বুঝানি বাংলাদেশি, আমরা খালি ফাঁকিবাজি ফত্তু খাই না নি। সরি, আমরা নাই, আমিও আর কি খালি ফাঁকিবাজি, আমার লাগে একটু শর্টকাট অই যেত সকলতা। অনেক আগে আনাইছি একটা, আমি আরও কয়বার বানাইয়া আসছি, আমার ভিডিওত আছে। আর আজকেও কইলাম তো আর একটা বানাইলাই। সামটাইম বাখরবার আলি আর বানাই না। ও দেখরানি, একলগে বরিয়াতে রাখিল্লা আর বরিল না সকলতা। সুন্দর অই গিয়া। আর এখান তো আমি তেল গরম করিয়া নিছি কি। আর আস্তে আস্তে একটা একটা করি দিলাইলা। দেখরানি যে সুন্দর পড়ে মাশাআল্লাহ, আর কোনো প্রবলেম নাই। আর কিছুর মাঝে লইলে আতো লাগলো সকলতা কি, আর একটা একটা করি, একটা একটা করি সময় লাগে, বাট একটু বড় কিছু অইলে কয়টা একলগে দিলে আর কি। আর দেখরানি মাশাআল্লাহ কত সুন্দর অইছে ফুলিয়া। খাইতেও মজা অইছে। কমেন্টো কইয়া যাইন যেন সুন্দর অইছে নি না কিলা অইছে। আর আপনারা কিলা বানাইন কইয়া যাইন যেন, না কিছু টিপ উপ দিন যেন, ট্রাই করমুনে। দেখরানি আগে দেখাইছি, দিছি আমি কিলা, আর এখন আর একটা দেখাই দিলাম। মাশাআল্লাহ সুন্দর অয়। ও দেখরানি একটা যে বড় অইছে মাশাআল্লাহ। একটা খাইয়া দিলে ঠান্ডা অই যিতা কি, আর খাইতা না। উল্টাইয়া দেই। এখানে কত বড় অইছে। বাংলাদেশে আগে দেখা মতো বড় বড় একটা বানাইতা।
ও দেখরানি, ফাইনালি লাস্টর একটা আমি বানাইয়া শেষ করি দিলাম, কারণ আর আমি বানাইরাম না, আমার ভালা লাগে না, রাখি দিলাম। বেমারর মাঝেও দেখরানি, এগুলো একটা রইছে এক জগ পুরা, এটারে একদিন বানাইয়া খাওয়া অইবো নে, আর ওগুলারে খালি বানাইছি। কিলা অইছে কইন যেন, সুন্দর অইছে নি, মাশাআল্লাহ। এমনে লাগের তো মজা মজা, কিতা কইবা। আর এখন আমি ওটারে তুলিলাই, তুলি যার গিয়া। আজকে আর ফুল রেসিপি দিছি না, আরও ভিডিওর মাঝে আছে আমার রেসিপি। আর আজকে আমি একটু বানাইলাম, ওর লাগি একটু ভিডিও করিলাই দেখি। আর জানি না কিতার লাগি বেমার থাকি একটু ভালা অইছি না নি, আর খালি জানে কর খাইতাম খাইতাম, খাই খাই করে হকলতাউ লাগে, খাইতাম লাগে। আর খাইতাম তো ঠিক আছে, আর কে করিয়া দিত, আর নিজর তো বইন টইন নাই, একলা আমি। আর এর লাগি আর নিজে করলে খাইতাম আর কি, এখন কিতা করমু, আস্তে আস্তে বানানিত লাগি গেছি, ওইদিকে চা দি খাইমু নে। আর ওগুলো রাখি দিমু ফ্রিজো, একটা আর 2-3 দিন বাদে বানাইমু। ওকে, তে আর ভালা থাকউক্কা, আজকে ছোট্ট করি একটা ভিডিও দিলাম, লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন, যেলা সাপোর্ট করিয়া যাইরা ওলা সাপোর্ট করইন যেন বইনরে। ওকে, তে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালা থাকউক্কা সকল। আর কেউর জানে কইলে ওলা ছটফটাইয়া খাইলাইন যেন বানাইয়া। আর আজকের সন্দেশ এগুলা দেখরানি একটু বড় বড় অই গেছে, বা সাধারণত আমার ইলা বড় অয় না। আর গুলা তো বানাইছি, বানাইয়া আর তত নাই দিরা না জানে মানে না বানাইতাম, এর লাগি হয়তো যেলা মনে হয় ওলা বানাই দিছি, একটু বড় অই গেছে গিয়া, অসুবিধা নাই, খাওয়া যাইব। চা দি খাইলিলাম গরমা গরম। খাই দেখি চা লগে কিলা লাগে, মজা অইছে মাশাআল্লাহ। ওকে, তে ভালা থাকউক্কা সকল। ওকে, আল্লাহ হাফিজ। আর এখানে একটা বাকলাবা দেখরানি প্যাকেট, ওটাও দেখাইলাম।